রঘুনাথগঞ্জের মিঠিপুরে চল্লিশা মহরম উৎযাপন। প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হল চল্লিশা মহরম উৎসব। বৃহস্পতিবার বিকেলে মুর্শিদাবাদ জেলার মিঠিপুর সাধারণ ক্লাব ফুটবল মাঠে এই ধর্মীয় উৎসব অনুষ্ঠিত হয়। অন্যান্য বছরের মতো এদিন বিভিন্ন গ্রাম থেকে প্রায় তিরিশটিরও বেশি দল ঢোল বাজনা সহ তাজিয়ার শোভাযাত্রা নিয়ে এই মাঠে লাঠি খেলায় অংশ নেয়। চল্লিশা মহরম উপলক্ষে ফুটবল মাঠে বিশাল মেলারও আয়োজন করা হয়। মেলায় লাঠি খেলা ও মেলা দেখতে আশেপাশের কয়েকটি অঞ্চল থেকে কয়েক হাজার মানুষের সমাগম হয়।
চালিশা মহরম মিঠিপুর ফিল্ডে
ধন্যবাদ জানাই সেই সমস্ত সাংবাদিক বন্ধুদেরকে।
ইতিমধ্যে পাইকারপাড়া দল ঢুকতে চলেছে, আমাদের মূল গেটের পাশে চলে এসেছে।
আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক এবং দর্শক ঢোকার আর জায়গা নাই, এত দর্শক হয়েছে মাঠে এবং সবাই এখানে আজকে আজকের দিনটাতে আসে।
পাইকারপাড়া দল ঢুকছে, মাফ করবেন, পানানগর
আমাদের এটা গ্রাম্য একটা উৎসব, সবাই এটা পালন করে।
পানানগর দল ঢুকে পড়েছে।
আজকে দল কতটা কতটা আসবে?
তিরিশটা দল আসবে আজকে, তিরিশটা দল আসছে।
যে সমস্ত দল মাঠের মধ্যে এখন আছেন,
আপনার তার তাজ মার্বেল থেকে কি বার্তা দেবেন?
আপনারা সামনেটা একটু ক্লিয়ার করুন, স্বেচ্ছাসেবক যারা আছেন
তাজ মার্বেল থেকে কি বার্তা দেবেন?
তাজ মার্বেলের পক্ষ থেকে এবং সাধারণ ক্লাবের পক্ষ থেকে একটা করে প্রত্যেকটা দলকে যারা ভালো ব্যবহার করছে, ভালোভাবে আসছে,
তারা সামনেটা ক্লিয়ার করুন এবং আমাদের স্টেজের সামনের দিকে যে মহিলারা দাঁড়িয়ে আছেন আপনারা একটু পেছন দিকে সরে যান,
যে দলগুলো মাঠের মধ্যে
তাদেরকে প্রত্যেকটাকে
আপনারা একটু পেছন দিকে
আছে
দলকে একটা করে উপহার তুলে
সরে যান।
তারা মাঠের পূর্ব দিক দিয়ে, অর্থাৎ মিঠিপুর
দিচ্ছে ক্লাবের পক্ষ থেকে।
আপনার নাম?
পাইকারপাড়া মাঠের দিক দিয়ে আপনারা বেরিয়ে যাবেন।
সাবিরুদ্দিন আহমেদ, তাজ মার্বেলের কর্ণধার।
ছোট্ট একটা গেট আছে, সেই গেটের দিক দিয়ে
ক্লাবের উদ্যোগে মিঠিপুর যে ফুটবল ময়দান, সেখানে আপনারা দেখতে পেলেন চল্লিশ চল্লিশটা মহরম উৎসব অনুষ্ঠিত হচ্ছে এবং লাখ লাখ মানুষের সমাবেশ, কি পরিমাণ ভিড় আপনারা দেখতে পাচ্ছেন।
থাকে ব্যাগটা হচ্ছে ব্যাগটার কালার হচ্ছে টিয়া কালার।
এবং একটা আনন্দ উৎসব এলাকার মানুষ প্রতি বছরই পালন করে, চল্লিশ বছর পদার্পণ করছে। খুব ভালো লাগছে এই উৎসবে আসতে পেরে।
কত দল এসেছে এখানে?
প্রায় তিরিশটা দল আসার
ঘিয়া কালারের ব্যাগ কেউ যদি পেয়ে
ইতিমধ্যে আর একটা দল ঢুকে পড়েছে।
কথা, এখনো পর্যন্ত দশ বারোটা দল ঢুকে পড়েছে, আরও দল প্রচুর
আপনারা
মূল্যবান
আসছে
মাঠের
ডকুমেন্টস আছে, আপনারা একটু দিয়ে যাবেন,
এবং এখনো পর্যন্ত কোনো বিশৃঙ্খল পরিস্থিতি হয়নি,
মাঠের
মূল্যবান এসে জমা করে যাবেন।
সুস্থভাবে মানুষ উপভোগ করছে পুরো অনুষ্ঠানটা।
কাছে ফাঁকা রাখুন। আমাদের দল আবার ঢুকে পড়েছে।
হ্যাঁ, কোনো বিশৃঙ্খলা হয়নি, প্রশাসনের
আমাদের দল
আপনারা স্টেজের সামনেটা ফাঁকা করুন এবং মাঠে যেতে দলের কোনো অসুবিধা না হয় সেই বিষয়টাও আপনারা দেখবেন।
লোকজন এখানে আছে, জঙ্গিপুর পুলিশ জেলার যারা আধিকারিক, রঘুনাথগঞ্জ থানার পুলিশ অফিসাররা আছেন, পুলিশ প্রশাসন আছেন এবং ক্লাবের যারা সদস্য প্রচুর ভলেন্টিয়ার দেওয়া হয়েছে, সুস্থভাবে মানুষ সহযোগিতা করছেন এবং অনুষ্ঠানটা পরিচালনা করছে। আমি মিজানুর রহমান, ক্লাবের সদস্য।
দিয়ে চাইছি যে আমরা যে মেলাটা করছি তাতে সমস্ত মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে ছেলে মেয়ে সবাই যেভাবে উপভোগ করছে তাতে আমরা ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আছেন, আপনি আমাদের ক্লাবের কাছে এসে একটি কুপন কুপন কাটবেন এবং তাজ মার্বেলের পক্ষ থেকে আপনাদের হাতে একটি পুরস্কার তুলে দেওয়া হবে।
এবং খুব সুশৃঙ্খলভাবে দলগুলো আসছে, কোনো রকমের চল্লিশ বছরের মধ্যে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটেনি, আজকেও সেটা ঘটবে না।
হ্যালো,
আজকে চল্লিশতম চালিশা সাধারণ ক্লাবের পক্ষ হইতে এবং সাধারণ মানুষ
গেটের মুখটা অনুগ্রহ করে ফাঁকা রাখুন, গেটের মুখটা অনুগ্রহ করে ফাঁকা রাখুন দলগুলিকে।
দল ঢুকছে, দর্শকরা খুব
সুষ্ঠুভাবে
দল
সুন্দরভাবে বেরিয়ে গেছে।
সুষ্ঠুভাবে ঢুকবে।
গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে, আপনারা গেটের মুখটা ফাঁকা রাখুন,
আমরা যেভাবে পরিচালনা করছি, আমাদের প্রশাসন যেভাবে আমাদেরকে সহযোগিতা করছে, তারা আমরা প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
গেটের মুখটা আপনারা ভিড় করবেন না, আপনারা গেটের মুখটা ফাঁকা রাখুন।
এই যে
আমরা বার্তা দিচ্ছি যে এখানে দলমত নির্বিশেষে, হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই যেন সুস্থভাবে দলটা আসে এবং বাড়ি ফিরে যায়।
আপনারা দলের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা রাস্তায় দাঁড়িয়ে যাবেন, রাস্তা আপনারা ক্রস করুন। দলের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা রাস্তায় দাঁড়িয়ে যাবেন না,
হ্যাঁ, এটাই বার্তা দিচ্ছি যেটা এটা একটা শান্তির একটা মেলা, শান্তি হিসাবেই যেন চলে।
রাস্তায় আপনারা দাঁড়িয়ে যাবেন, রাস্তা আপনারা রাস্তায় ক্লিয়ার করুন।
এবং যে যে ভিড়
আপনারা প্রতি বিশেষ অনুরোধ, আপনারা রাস্তায় দাঁড়িয়ে
আমরা এটাতে খুব খুশি, আমরা জনগণটা খুব ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দরভাবে এত লোক এসছে, লক্ষাধিকের বেশি, প্রায় দু লক্ষ লোক হবে আজকে।
ফলে ঢুকতে গেটের মধ্যে অসুবিধা না হয়।
দু লক্ষ লোককে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে সুন্দরভাবে, শান্তিভাবে, সুস্থভাবে এসছে এবং তারা বাড়ি ফিরে যাচ্ছে।
গেটের মধ্যে আপনারা লড়বেন না, আস্তে আস্তে প্রবেশ করুন।
আমার নাম আবুল আলম মৌদুদি,
পেছনে আরো দল আছে, তাদের আপনি সামনে মহিলাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা একটু পিছনে সরে যান।
আমি ক্লাব সম্পাদক, মিঠিপুর সাধারণ ক্লাব সম্পাদক।
আপনারা।